জুতা টাঙ্গা টাঙ্গাইছেন না? আপনি কি কইছেন? জুতাটা কি জন্য টাঙ্গাইছেন কন? না, জুতাটা টাঙ্গাইছেন গাড়িটা কন? এইভাবে গেলে থুতমা আছে কি জানি কইলেন? ও মানে মুখ লাগবো হেলি কি আপনারা টাঙ্গাইছেন এইটা? না, এটি কোনো কথা না। কথা আল্লাহ যদি রাহে তাইলে থাকবো, কিন্তু এইটা আপনি টাঙ্গাইবেন এইভাবে টাঙ্গান শিরিক। এবার টাঙ্গান ভালো না, মাইসে না মাইসে যে মনে তা করুক। এই যে আপনি তিনটা পেঁপে হয়েছে, এই তিনটা পেঁপে পড়িয়া যাইব, এই জন্য আপনি জুতা টাঙ্গাই দিয়েছেন এইভাবে, এটি কিন্তু সেরেক, এটি করন যাইব না, বুঝছেন? কোনোদিন করবেন না, এই জুতা মতো এটি সিরিয়া ফালাই দিবেন। আল্লাহ রাখবেন, আল্লাহর দ্বারা তো ইয়া করবেন যে আল্লাহ যেন রাহে, বুঝছেন? আর মানে সিরিয়াল আন যদি এটা তো ঠিক না, ইয়া রাহেন যদি এটা ঠিক না, সিরিয়াল তুইব, সেরেক করন যাইব না, সেরেকে তো বাঁচতে হইব। জুতা টাঙ্গন ওইটা হিটা করন, ঘর ঝাড়ু দেন তুমি দিতে হইব, এরকম কিছুই করা যাইব না, জুতা টাঙ্গান যাইব না। গাছে জুতা টাঙ্গাইলে এটা সেরেক, বেদাত, ইসলাম বিরুদ্ধে, এটা কখনো করা যাইব না। বাংলাদেশের যা যতজনের গাছে এভাবে আছে সবাই এইভাবে জুতা এগুলা টাঙ্গাইবেন না, গাছে এগুলা লটকাইবেন না, এগুলা সেরেক, এটার জন্য কেয়ামতের দিন জবাব দিতে হইতে পারে এমন আছে। আসসালামু আলাইকুম।